আদালতে উর্মির যে স্বীকারোক্তিতে উল্টো ফেঁসে গেল কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনাকে আদালতে হাজির করা হবে বলে Deepa মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা করে যাতে তার মেয়ের বিনা অপরাধে কোনো শাস্তি না হয়। পুরোহিত মায়ের পায়ের নিচ থেকে একটি ফুল দীপার হাতে দিয়ে বলে, এই ফুলটা যার জন্য কাঁদছিস তার কপালে ছোঁয়াবি, দেখবি সব ভালো হয়ে যাবে। Deepa ফুলটা নিয়ে দ্রুত আদালতের দিকে ছুটতে থাকে। এদিকে সোনাকে আদালতে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে পুলিশ। কুন্তলা সোনাকে আলাদাভাবে ডেকে নিয়ে তার মায়ের নামে এমন কিছু কথা বলে যার জন্য Sona তার মাকে একদম সহ্যই করতে পারে না। তাই Deepa ফুল নিয়ে এসে সোনার কপালে ছোঁয়ালেও Sona তার মাকে অপমান করতে একটুও ছাড়েনি। সূর্যও দীপাকে নিষেধ করে কোর্টে যেতে, কিন্তু অবিনাশ প্রতিবাদ করলে সূর্য আর কিছুই বলতে পারে না। এদিকে দীপের মনে সন্দেহ ঢুকে যায় তার মা উর্মিকে নিয়ে। দীপ ভাবতে থাকে যে যা এই ডায়েরিতে কিছু লিখলেই বারবার কেন জ্ঞান হারিয়ে ফেলে। তাই দীপ চুপি চুপি তার মায়ের ঘরে ঢুকে ডায়েরিটা নিয়ে সোজা আদালতে চলে আসে। এদিকে আদালত বসে যায়। কুন্তলা সোনাকে মানসিকভাবে অসুস্থ বলে বারবার সম্বোধন করতে থাকে। Deepa কিছু বলতে চাইলে কুন্তলা দীপাকে ধমক দিয়ে বসিয়ে দেয়। এরপর কুন্তলা উর্মিকে সাক্ষী দেওয়ার জন্য কাঠগড়ায় দাঁড় করায়। কুন্তলা যখন উর্মিকে জেরা করে Sona মানসিকভাবে অসুস্থ কিনা তা বলতে, তখন উর্মি ভয় পেয়ে বলে, হ্যাঁ, Sona মানসিকভাবে অসুস্থ, তাই এমন একটা কাজ করে বসেছে। উর্মির এমন কথা শুনে Deepa বলে, মাননীয় আদালত, এই উর্মি আর কুন্তলা মিলে আমার স্বামী আর মেয়েকে মানসিকভাবে অসুস্থ করে তুলছে। তখন কুন্তলা বলে, মাননীয় আদালত, এই সেই মা যার জন্য এই মেয়েটা এমন একটা জঘন্য কাজ করেছে। এমন সময় দীপ সেই ডায়েরিটা নিয়ে আদালতে জমা দেয় আর বলে, মাননীয় জজ সাহেব, এই ডায়েরিটা টেস্ট করালেই আপনার কাছে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। দীপের এই কাণ্ড দেখে কুন্তলা আর উর্মি সহ সবাই অবাক হয়ে যায়। তারপর জজ সাহেব উর্মিকে যেই জিজ্ঞেস করে এটা কিসের ডায়েরি, তখন উর্মি বলে, আমি কিছুই জানি না। তখন জজ সাহেব এই ডায়েরিটা টেস্ট করার জন্য পাঠায় আর রিপোর্টও সাথে সাথেই পেয়ে যায়। জজ সাহেবের বুঝতে আর বাকি থাকে না যে এটা একটা বিশাল চক্রান্ত ছাড়া আর কিছুই না। তাই জজ সাহেব সূর্যকে এই ডায়েরিতে লিখতে দেওয়ার অপরাধে উর্মিকে দোষী সাব্যস্ত করে এবং শাস্তি ঘোষণা করে। এমন সময় উর্মি নিজেকে বাঁচানোর জন্য কুন্তলার সব অপকর্ম সবার সামনে ফাঁস করে দেয়। কিন্তু আদালত তাদের দুজনকেই সমান অপরাধী বলে ঘোষণা করে এবং সোনার ব্যাপারটা সেখানেই স্থগিত রাখে। পুলিশ কুন্তলা আর উর্মিকে জেল হাজতে বন্দি করে ফেলে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন কুন্তলা ও উর্মি ধরা খেয়ে যায়, সেই সাথে সোনার ও সূর্যর দীপার প্রতি সৃষ্টি হওয়া ভুলগুলো ভেঙে যায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।